নমস্কার সকলকে, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব Digha র ওল্ড দীঘার অংশটা ঘোরার অভিজ্ঞতা। প্রথমত যদি আপনারা Digha ঘুরতে যান তাহলে আপনি চাইলে ওল্ড দীঘার কাছাকাছিও থাকতে পারেন, অথবা যেটা New digha বা যেখানে জাহাজ বাড়ি এই রিসর্টটি আছে সেখানেও গিয়ে কিন্তু লজ বুক করতে পারেন। তবে একটা কথা বলে রাখি, যদি আপনারা বুকিং করে আসেন, অর্থাৎ আগে থেকে লজ ভাড়া করে আসেন, সেটা সাধারণত কারো কাছ থেকে ঠিকানা জোগাড় করে বা ইউটিউব দেখে, তাহলে কিন্তু আপনাদের রেট কম হবে। আর আপনারা যদি গিয়ে ওখানে বুকিং করেন তাহলে কিন্তু তুলনামূলকভাবে রেট একটু বেশি হয়। আর টোটোওয়ালাদের দৌরাত্ম্য তো আছেই, তারা কিন্তু আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে, অর্থাৎ এমন লজে নিয়ে যাবে তাদের কমিশন যেখানে আছে সেখান থেকে, যাতে তারা বেশি উপরি রোজগার করতে পারে। তো আমরা সেরকমই একটা লজের মধ্যে ছিলাম এবং সেখান থেকে আমরা সন্ধ্যের দিকে ওল্ড দীঘার উদ্দেশ্যে কিন্তু রওনা দিই। জাহাজ বাড়ি এই অংশটা থেকে যখন ওল্ড দীঘার দিকে যাচ্ছিলাম তখন পথটা প্রায় ওই তিন চার কিলোমিটারের মতন হবে। এই দীর্ঘ পথটার দুধারে কিন্তু নানা রকমের স্টল, খাবারের স্টল বা নানা রকমের কেনাকাটার জিনিসপত্র, নানা রকমের শঙ্খ বা খেলনা, বাচ্চাদের খেলনা, নানা রকমের জিনিসের দোকান আছে এবং মেয়েদের নানা রকম অলংকারের দোকান, খাবারের দোকান তো প্রচুর আছে। মানে একটু ছাড়া ছাড়াই কিন্তু আপনারা শুধু দেখতে পাবেন খাবারের স্টল। সমুদ্রের তীরবর্তী এলাকাটি কিন্তু সুন্দরভাবে সুসজ্জিত এবং এই দীর্ঘ যে জাহাজ বাড়ি থেকে এবং ওল্ড দীঘার দিকে যে রাস্তাটা, দীর্ঘ প্রায় তিন চার কিলোমিটার রাস্তাটা, এটা কিন্তু সম্পূর্ণ একবারে সমুদ্রের কাছাকাছি এবং সেটা বেশ সুন্দরভাবে সুসজ্জিত এবং ঢালাই রাস্তা এবং সাজানো গোছানো রাস্তা। এই রাস্তার ধার দিয়ে যাবেন, সমুদ্রের হাওয়া খেতে খেতে এগিয়ে যাবেন এবং দুদিকে মেলার মতন দোকান বসে থাকবে, বসে আছে। সেই সমস্ত দোকান থেকে আপনারা কেনাকাটাও করতে পারেন বা খাবার খেতে পারেন। আর প্রচুর মানুষ এই সময়টা চলে আসে, সাধারণত বিকাল থেকে এসেই ভিড় জমাতে শুরু করে ওল্ড দীঘার এই অংশটা। অর্থাৎ ওল্ড ওল্ড দীঘায় ডেকোরেটিংটা অত্যন্ত সুন্দরভাবে করা আছে, নানা রকমের লাইট এবং নানা রকম মডেল দ্বারা কিন্তু সুন্দরভাবে সুসজ্জিত হয়ে আছে। এবং এই জাহাজ বাড়ি থেকে যখন ওল্ড দীঘার দিকে যাবেন, এই দুধারে যে সমস্ত দোকানগুলো আছে সেই দোকানগুলো থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু কিনতে পারেন। তবে একটা কথা বলে রাখি, যাই কিনবেন একটু বার্গেনিং করে কিনবেন, কেননা এখানে জিনিসপত্রের দাম কিন্তু যথেষ্ট বেশি, আমি যেটা দেখলাম।
আপনি যদি বার্গেনিং করে কেনেন তাহলে কিন্তু আপনার পুষিয়ে যাবে। এইভাবে আপনি এগিয়ে যান আস্তে আস্তে এবং সমুদ্রের একটা ঝোড়ো বাতাস কিন্তু আপনাকে বেশ একটা প্রশান্তি দিবে বা আপনাকে আপনার মনে একটা বেশ শান্তির বাতাবরণ সৃষ্টি করবে, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিতে পারি। আর দেখুন, অপূর্ব এক মনোরম অভিজ্ঞতা কিন্তু অভিজ্ঞতা পেতে চলেছেন, সেটা কিন্তু আমি বলবো। এবং প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে, তারা যে যেমন পারে তার মতন করে কিন্তু তারা এই সময়টাকে তারা উপভোগ করে। এই অংশটি ওল্ড দীঘার ঠিক আগে এরকম কি সুন্দর একটা এখানে পরিবেশ তৈরি করা আছে, যেখানে কিন্তু মানুষ বসে বেশ কিছুটা সময় এখানে কাটায় এবং বাচ্চাদের নিয়ে যায়। বাচ্চারা বিভিন্ন রকমের গাড়ি, এরকম খেলনা গাড়ি আছে, খেলনা গাড়িতে চেপে তারা বিভিন্ন জায়গাটা ঘোরে। এটা এটা গাড়িও আছে এবং মোটর সাইকেলও আছে, বাচ্চারা কিন্তু বেশ মজা করে। এছাড়া এখানে বহু মানুষ আছে যারা ঘুরতে এসেছে, তারা সেলফি তুলছে। ছবি তোলার তো একটা দারুণ হিড়িক লক্ষ্য করা যায়। প্রচুর পরিমাণে মানুষ আসছে এবং বিভিন্নভাবে তারা ঘোরাঘুরি করছে। এছাড়া এখানে আছে নানা রকমের দোকান বা স্টল, প্রচুর মেয়েদের সাজ বা অলংকারের নানা রকমের দোকান আছে। শঙ্খ বা সামুদ্রিক যে সমস্ত প্রাণীগুলো আছে বা সেই সমস্ত প্রাণীদের ডিজাইন করা নানা রকমের জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। এই এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকান কিন্তু প্রচুর আছে, এরকম মেলার মতন দোকান। এগুলো স্থায়ী দোকান, কিন্তু এত সুন্দরভাবে সুসজ্জিত যে আপনি দেখলেই কিন্তু আপনি চোখ ফেরাতে পারবেন না। এছাড়া খাবারের স্টলগুলো দেখবেন, প্রচুর খাবারের দোকান আছে, মুখরোচক খাবার থেকে শুরু করে বা বা ড্রাই ফ্রুট, ফাস্ট ফুড, নানা রকমের খাবার কিন্তু আছে, সুস্বাদু খাবার। এছাড়া সামুদ্রিক যে সমস্ত মাছ আছে, সেই মাছ কিন্তু এরা ফ্রাই করে আপনাকে দিয়ে দেবে একদম টাটকা টাটকা। আপনি বা গরম গরম জিনিসটা কিন্তু খেতে পারবেন। এছাড়া মাংসের চপ বা মাংসের নানা রকমের রকমারি পদ, সেইগুলো কিন্তু আছে। এছাড়া এখানে একটি সুন্দর পার্কের মতন পরিবেশও তৈরি করে রেখেছে। প্রচুর মানুষ এখানে আসছেন, দেখছেন এখানটা কি সুন্দর থাইল্যান্ডের মতন কি সুন্দর সাজিয়ে রেখেছে আলোর আলো বা লাইটিং কায়দা দিয়ে। আর দেখুন সমুদ্রের তটটা দেখুন, মানুষ কিন্তু নেমে পড়েছে, তাদের আবেগকে ধরে রাখতে পারছে না, তারা কিন্তু একদম কাছাকাছি গিয়ে, এটা যখন ভিডিওটা করেছি তখন প্রায় সাতটা আটটা বাজছে বাজছে।
বেশিরভাগ মানুষই কিন্তু রাত এগারোটা বারোটা পর্যন্ত কিন্তু এই সমুদ্রের ধারে কিন্তু বসে সময় কাটাচ্ছে এবং একটা আলাদা অনুভূতি, মানে এখানে বসলে আপনার মনটা কিন্তু একদম ফ্রি হয়ে যাবে বা ফ্রি মাইন্ডেড হয়ে যাবেন, নানা রকমের দুশ্চিন্তা আপনার মন থেকে কিন্তু চলে যাবে এবং সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে আছে যেটা আপনার মনকে কিন্তু আকৃষ্ট করবে। এই জায়গাটা কিন্তু সুন্দর ডেকোরেটিং করা আছে এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নানা রকমের প্রজেক্টগুলো বা যে সমস্ত কন্যাশ্রী, শিক্ষাশ্রী বা সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার, নানা রকমের মডেলগুলো কিন্তু এখানে সাজানো আছে এবং সহজ পাঠের বিভিন্ন বিষয়গুলোও কিন্তু এখানে সুন্দরভাবে উপস্থাপন করা আছে মডেলের আকারে। একদম এটা ওল্ড দীঘার শেষ প্রান্তে, এরপরে কিন্তু আর কিছু নেই দেখার মতন। আর এই জায়গাটা কিন্তু ফাঁকা, তুলনামূলকভাবে ফাঁকা, বাচ্চারা খেলছে, এখানে পার্কের মতন ব্যবস্থা করা আছে, তারা কিন্তু নিজেদের মতন খেলতে পারবে। এইভাবে সামগ্রিকভাবে Digha র মধ্যে কিন্তু এই ওল্ড দীঘার এই অংশটাই কিন্তু মানুষের মনকে বেশি আকৃষ্ট করে এবং এখানটায় বেশি ভিড় হয়। সকলেই ভালো থাকুন।